Well, I understand India no longer is going to be buying oil from Russia. That's what I heard. I don't know if that's right or not, but that's a good step. We'll see what happens.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শাস্তিমূলক হুমকি সত্ত্বেও রাশিয়া থেকে তেল আমদানি অব্যাহত রাখার সিদ্ধান্ত নিয়েছে ভারত। দেশটির দুই সরকারি সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে, দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় এই তেল কেনা হচ্ছে এবং তা রাতারাতি বন্ধ করা সম্ভব নয়। নাম প্রকাশে অনিচ্ছুক ওই দুই কর্মকর্তা বলেছেন, এগুলো দীর্ঘমেয়াদী তেল চুক্তি, হঠাৎ করেই কেনা বন্ধ করা যায় না। গত মাসে ট্রাম্প ট্রুথ সোশ্যালে রুশ তেল ও অস্ত্র কেনার কারণে ভারতকে অতিরিক্ত শাস্তির হুমকি দিয়েছিলেন। শুক্রবার তিনি সাংবাদিকদের বলেছেন, আমি শুনেছি ভারত নাকি আর রুশ তেল কিনছে না। তবে শনিবার নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, দুজন ঊর্ধ্বতন ভারতীয় কর্মকর্তা নিশ্চিত করেছেন যে সরকার তেল কোম্পানিগুলোকে রাশিয়া থেকে আমদানি কমাতে কোনো নির্দেশ দেয়নি। এদিকে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়াল বলেছেন, আমরা জ্বালানি আমদানির ক্ষেত্রে বাজারের পরিস্থিতি, সরবরাহ ও বৈশ্বিক অবস্থান বিবেচনায় নিই। ভারত রাশিয়া সম্পর্ক দীর্ঘদিনের ও পরীক্ষিত। আমাদের প্রতিটি দেশের সঙ্গে সম্পর্ক নিজস্ব ভিত্তিতে গড়ে ওঠে। তৃতীয় কোনো দেশের প্রভাব এখানে নেই। রয়টার্সের খবরে বলা হয়েছে, জুলাই মাসে রুশ তেলের ছাড় কমে যাওয়ায় গত সপ্তাহে ভারতের রাষ্ট্রায়ত্ত রিফাইনারিগুলো রুশ তেল কেনা স্থগিত রেখেছে। রয়টার্স আরও জানিয়েছে, নায়ারা এনার্জির তিনটি জাহাজ এখনও তেল খালাস করতে পারেনি ইউরোপীয় নিষেধাজ্ঞার কারণে। রাশিয়া বর্তমানে ভারতের সবচেয়ে বড় তেল সরবরাহকারী দেশ। ভারতের মোট আমদানির প্রায় পঁয়ত্রিশ শতাংশ যোগান দেয় দেশটি।